ওগো ফেরাউন শোনো, মানুষ তো এটাই চায় জীবন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মুসা আমাকে বলেছেন ততদিন জীবন দেবে শুধু নয়, তোমার রাজত্ব কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমার আল্লাহ মিশরের মাটিতে তোমাকে রাজত্ব দিয়ে রাখবে। আয় ফেরাউন, কলেমা পড়ো, মুসলমান হয়ে যাও, ঈমান আনো। যদি কলেমা পড়ে নিতে পারো, আল্লাহ পাক তৃতীয় একটা সুযোগ দিয়ে দিয়েছে, এই কলেমা পড়ার বিনিময় তোমার হায়াতটা যেমন বাড়াবে, রাজত্বটা যেমন দেবে, সঙ্গে সঙ্গে যতদিন তুমি বাঁচবে যুবক হয়ে বেঁচে থাকবে। সবই পেয়ে গেছে। আর একটা মানুষের জীবন এর থেকে ভালো কিছু আশা কেউ করে না। ফেরাউন বলল, বড় ভালো ব্যাপার, এ বিষয়টা অনেক সুন্দর, তাহলে আমি কলেমা পড়বো অবশ্যই। ফেরাউন বলল, আমি কলেমা পড়বো, তবে আমার একটুখানি সুযোগ দিয়ে দাও, শেষ সুযোগটা একবার একটুখানি দাও। ও মুসা জানো, আমাকে একটুখানি সুযোগ দাও, শেষে বেশি সুযোগ দিতে হবে না। আমার পরিবারের মানুষকে একটু বলে আসি তোমার কাছে কলেমা পড়ার জন্যে। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ সকলের সঙ্গে আলোচনা করতে পারো, আমি বলছি, তবে আমার একটা কথা তুমি শোনো, সকলের সঙ্গে কথাবার্তা বলো, আলোচনা করো, তবে তোমার এক বন্ধু আছে, ছোট বয়সের বন্ধু তোমার হামান, ওই হামানের সাথে তুমি যেন আলোচনা করো না, ওর বাদে সবার সাথে করো, বাকি যা আছে সকলের সাথে করো। ছোট বয়সের বন্ধু ওই হামান হচ্ছে পরামর্শদাতা রাজদরবারে। ফেরাউন যা করত হামানই বুদ্ধি দিত, বুদ্ধিমান ছিল হামানই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাকের নবী মুসা কালিমুল্লাহ শুনিয়ে দিলেন, ওগো ফেরাউন জানো, আমি আল্লাহ পাকের নবী, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন হেদায়েতের বাণী পৌঁছে দেওয়ার জন্য, হেদায়েত গ্রহণ করার দায়িত্ব নিজের। আল্লাহ পাক কোরআন পাকে জানিয়েছেন, মানি তাদাও ফাইন্নামা ইয়াতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। আল্লাহ পাক বলেন, আমি হেদায়েতের বাণী পৌঁছে দিই, হেদায়েত তোমরা যদি গ্রহণ করো তাহলে তুমি কামিয়াবি হয়ে যাবে। ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, যে হেদায়েত গ্রহণ করলো না, গোমরাহিটা বেছে নিল, সে নিজের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়লো। সব মানুষের স্বার্থ হলো সফলতা। যে হেদায়েত নিল না হেদায়েতের রাস্তায় আসলো না। হেদায়েত অর্থাৎ কি? হেদায়েত হলো আল্লাহ পাকের বিধান, আল্লাহর হুকুম, নবী পাকের বিধান, নবীর হুকুম, এগুলোকে নিজের জীবনে মেনে নেওয়া, এর নামই হলো হেদায়েত। বলুন না সুবহানাল্লাহ। যে হেদায়েত নিল না, গ্রহণ করলো না, হেদায়েতের বাণী পেয়েছে, গ্রহণ করেনি, সুতরাং সে তার স্বার্থের বিরুদ্ধে সে দাঁড়িয়েছে। তার স্বার্থ, সব মানুষের স্বার্থ হলো সফলতা পাওয়া, কিন্তু সে যে রাস্তায় দাঁড়িয়ে আছে ওই রাস্তায় ওর সফলতা নেই। আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন তোমার সফলতা নেই যতক্ষণ না হেদায়েত না গ্রহণ করবে। পক্ষান্তরে এটাই বোঝালেন, নবীর রাস্তা ছাড়া, আমি আল্লাহ আমার দেখানো কোরআনের রাস্তা ছাড়া কোনো কিছুতে সফলতা নেই। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহ পাক এই বিষয়ে অনেক করে সুন্দর করে বলেছেন, একমাত্র সিরাতাল মুস্তাকিম, এই সিরাতাল মুস্তাকিমের রাস্তায় সফলতা আছে। তাই তোমরা সফলতা পাওয়ার জন্য, এই রাস্তাটা পাওয়ার জন্য আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ ওই রাস্তায় তোমাদেরকে কামিয়াবি করে দেব, ওই রাস্তা তোমাদেরকে দান করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। অতবাগা কপাল ফাটার সামনে সব সুযোগ আসে, তবু সুযোগ নেয় না, তবু সুযোগ নেয় না, তবু সুযোগ নেয় না। ফেরাউনের কাছে একবার দুবার সুযোগ আসেনি, বহুবার সুযোগ এসেছে। ফেরাউনের আল্লাহ এত সুযোগ দিয়েছে, এত সুযোগ দিয়েছে, তার জামানায় ব্যাং একটা আল্লাহ পাকের আযাব এসেছিল, শুধু ব্যাং, ব্যাং ভরে গেছে। ফেরাউন এই গজব দেখে, ভূমিকম্প দেখে, জলোচ্ছ্বাস দেখে ফেরাউন এক সময় গিয়ে মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলেছিলেন, ওগো মুসা, দেখো এ যা হয়েছে, ঘর বাড়ি সব ডুবে আছে, আমি জানি তোমার আল্লাহর পক্ষ থেকে হয়েছে, একটু দোয়া করো, না হলে আর আমরা বাঁচবো না। তবে তুমি যদি দোয়া করো, আমাদের যদি স্বাভাবিক হয়, মুসা গো আমি কথা দিচ্ছি সব লোক নিয়ে কলেমা পড়ে নেবো। বলেন না সুবহানাল্লাহ। নবীরা তো অনেক আদর্শবান হন, নবীরা দয়াবান হন। তাই নবী মুসা আলাইহিস সালাম বললেন, তাই কলেমা পড়বে, ঠিক আছে, আল্লাহর কাছে বলি, আল্লাহ এদের উপর থেকে গজব সরিয়ে নাও আল্লাহ। ফেরাউন বলছে আমি কলেমা পড়ব। আল্লাহ বলে মুসা ও বলছে, কিন্তু আমি বলছি না, ও পড়বে না। আল্লাহ ও বলছে পড়বো, ওদের উপর থেকে গজব সরিয়ে নাও। আল্লাহ বললেন মুসা দেখো, ওরা পড়বে না, ওরা এমন ধোঁকা দেবে, তবে তুমি আমার নবী হিসাবে বলছো যখন, তোমার কথা আমার তো রক্ষা করতে হয়, তোমার ইজ্জত সম্মান আমার রক্ষা করতে হয়, তাই তোমার ইজ্জতে আমি গজব সরাচ্ছি। তবে দেখো এক মাসের ভিতরে যদি না ওরা কলেমা পড়ে, আমি কিন্তু ফের গজব দেবো। এক মাস চলে গেল, যেতে যেতে নবী মুসা বারবারই বলেন, ওরা বলে হ্যাঁ এই তো কদিন হলো, এবার পড়বো। এক মাস চলে গেল, পড়লো না। আল্লাহ পাক পঙ্গপাল ভরিয়ে দিয়েছে। হিস্ট্রি পড়েন, মিশরের হিস্ট্রি পড়েন না।
মিশরের হিস্ট্রি পড়েন, পঙ্গপাল ভরিয়ে দিয়েছে। এক মাস আবার ওই একই অবস্থায় ক্ষমা চেয়ে বলল হ্যাঁ পড়বো কলেমা। আল্লাহ গজব সরিয়ে দিল, তারপরে পড়লো না। আল্লাহ উকুন ভরে দিয়েছিল সব মানুষের, উকুন উকুন এত উকুন হয়েছিল। মেয়েরা উকুন খুব ভালো বোঝে যে উকুন কি যন্ত্রণার জিনিস। তো সবার মাথায় উকুন খালি কিলবিল করে খাচ্ছে, খাবে দাবে, শুধু উকুন শরীরে চতুর্দিক দিয়ে বাইছে, শেষ করতে পারছে না। এবার মর উকুনের জ্বালায় ফের কেঁদে গিয়ে পড়েছে মুসা নবীর কাছে। আল্লাহ বলছেন ওদের জন্য কেন বলছো বারবার? মুসা ওরা আমার ওদের কি হলো, এখানে কি খাওয়ার আয়োজন হচ্ছে? তাহলে দোয়া করে দিই, এখানে কি হচ্ছেটা কি? এ পাশে কি রান্না করছে না অন্য কিছু করছে? ওরম চেল্লামেল্লি করছে কেন? প্যাকেট হচ্ছে, কথা বলছো কেন? এই বাবু ওখানে দেখো না, ওখানে মানা করো, আস্তে আস্তে করতে বলো। আল্লাহ রহমত, কাজ করতে হবে, এটা সঠিক, তো তাও সেখানে আদব বজায় রাখতে হবে। মাহফিলের পাশে এভাবে হয় নাকি? একটু তাকবীর দেন, নারে তাকবীর, আর একটু জোরে বলেন নারে তাকবীর। খাওয়া খাওয়া করে আমরা সব পেটুক হয়ে গেলাম, শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া জীবনে যা এক তো একেবারে যা পাচ্ছি এই হলারে দিয়ে দিচ্ছি, এছাড়া তার বাড়তি কিছু নেই। হলার কিন্তু আর বন্ধ হচ্ছে না, কবে হলার বন্ধ হবে কে জানে। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা বললেন, ফেরাউনের লোক লস্করেরা মানলো না, ফেরাউন মানলো না, নবী মুসাকে মেনে নিল না, বারবার তারা কথা দিয়েছিল। শেষ সুযোগ আসলো ফেরাউনের কাছে, শেষ সুযোগ। ও ফেরাউন শোনো, এবার সুযোগ তোমার, তুমি যদি কলেমা পড়ো সারাটা জীবন বাঁচতে পারবে। তবে হ্যাঁ আমি পড়বো, আমাকে একটু সুযোগ দাও, আমি আমার আত্মীয়দের কাছে একটু পরামর্শ করে আসি। আল্লাহ নবী বললেন তুমি পরামর্শ করো, তবে হামানের মতো হতভাগার সঙ্গে যেন বলো না। নবী মুসা সাল্লাম এই কথা শুনিয়ে দিলেন। ফেরাউন রাজ দরবারে বিবির কাছে চলে গেল। বিবি আসিয়া ওই সময় শুনে বলতে লেগেছে, আমার স্বামী আজ এত বড় সুযোগ আর কখনো আসবে না। আমি আসিয়া বলি কোরআন পড়ে নাও, আমি আসিয়া বলি, আমি আসিয়া বলছি কলেমা পড়ে নাও, মুসাকে নবী বলে মেনে নাও, এই সুযোগ আর কখনো পাবে না। আসিয়ার মত পেয়ে গেল, অন্য অন্য জনের মত পেয়ে গেছে। এবার মুসার দরবারে গিয়ে কলেমা পড়ে নেবেন। এমন একটা সময় ফেরাউনের মাথায় আসলো, সব তো সবাই হ্যাঁ বলছে, তবে এই সুযোগে একেবারে কেমন লাগে না, আমার খুব খারাপ লাগছে। যতই হোক ছোটবেলার বন্ধু, তাকে অন্তত না শোনালে কেমনটা মনটা ঠিক স্থির হচ্ছে না।
বেটা সেই ঘুরে ফিরে কি সেই গর্তে গিয়ে পড়েছে, সেই গর্তে গিয়ে পড়েছে। ও বলছে যাকগে যাক, মানা করে করুক না, সেই আমি তো কলেমা পড়বো, মুসাকে নবী বলবো, কিন্তু একটু বন্ধুটার অন্তত বলে যায়, সবকিছু তো বলেছি, এইটা অন্তত বলে যায়। যাবি তো বন্ধুর বাড়ি চলে গেছে। বন্ধুর বাড়ি যখন গিয়েছে সকাল সকাল বন্ধু বার হয়ে কি খবর, আমাকে কেন তলব করলেন এই সময়, আমার বাড়িতে কেন আসলেন, আমাকে তলব করলে তো আমি যেতাম রাজ দরবারে। না গো না, একটা কাজে যাচ্ছি তাই তোমাকে বলে যাচ্ছি আমি। মুসা আমার কাছে এসেছে এই এই বিষয়, তো আমি যাচ্ছি মুসার খোদাকে খোদা বলবো বলে। ফেরাউনের কথা শুনে হামান হতবাক হয়ে তাকিয়ে আছে, বলো কি, আজ সারাটা জীবন এত আশা নিয়ে জীবনে সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র বন্ধু করে নিলাম, আজকে সব হারিয়ে দিয়ে আমার বন্ধুকে আমি রব বলে মেনে নিলাম। জনগণ আমার বন্ধুকে রব বলল, আমার বন্ধুকে জনগণ রব বলে বন্ধুর আমরা পাইরুবি করি। আজকে যখন আমার বন্ধু অন্য কারো রব বলবে, মুসার রবকে খোদা বলবে, মুসা রবকে আল্লাহ বলে স্বীকার করবে, তাহলে তো আমার মরে যাওয়া ভালো। আমি তাহলে কাকে রব বলবো? যখন আমার বন্ধু অন্য কাউকে বলবে তাহলে আমি কাকে বলবো? জীবনে একবার আমি আমার বন্ধুকে রব বলে যখন মেনেছি, আর আমি কাউকে বলতে পারবো না, রব বলে মেনে নেব না। ও বন্ধু ফেরাউন, যদি তুমি সত্যিকার এই কলেমা পড়ে নিতে চাও না, মুসার খোদাকে মেনে নাও, আমার দুঃখ নাই, তবে আমাকে মেরে দিয়ে আমার গলাতে তরবারি চালিয়ে দিয়ে তুমি গিয়ে কলেমা পড়ো। আমার না মেরে কিন্তু যেতে দেবো না, আমাকে আগে মেরে দাও। ফেরাউন অবাক হয়ে গেল, বন্ধুর এই ভালোবাসা, বন্ধুর মহাব্বত শুনে, বন্ধুর ভালোবাসার কথা শুনে অবাক হয়ে গেছে। সত্যি তো তাই, বন্ধুর ভালোবাসা এত বেশি, যে বন্ধু আমার ছাড়া কোনো কাজ করে না, সে আমাকে রব বলে, আমার বন্ধু বলে আমাকে মেরে দাও, না না, আমি আমার বন্ধুকে মারতে পারবো না। ফেরাউন সে দুর্বল হয়ে পড়লো, ফেরাউন সে দুর্বল হয়ে গেল বন্ধুর কাছে। বন্ধুর কথা শুনে মনটা ঘুরে গেল। বন্ধুকে এমন ভাবে কথা দিয়ে দিল, বন্ধুরে জীবনটা যেভাবে যাচ্ছে চলুক, এভাবে যদি আমাদের লড়াই করে যেতে হয় যাব, কিন্তু আজকে আমি মুসার কাছে আর যাব না, তুমি আমি যেভাবে চলছি এভাবেই আমরা চলতে থাকবো, মুসার খোদাকে আমরা খোদা বলবো না।
একবার বলুন না নাউজুবিল্লাহ। শয়তানকে এভাবে সুযোগ দেওয়া হয়েছিল আজাজিলকে, তুই শুধু ক্ষমা চেয়ে নে, আজও ক্ষমা চেয়ে নে, ক্ষমা চেয়ে নে, যা আদমের কাছে গিয়ে সেজদা করে নে। শয়তান এত সুযোগ পেয়েছে, ও তবু যাবে না, কখনো ও সেজদা করবে না। আল্লাহ পাকের কিয়ামতের ঘোষণা হয়ে যাবে, অনুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শা আল্লাহ। শয়তান দৌড়াদৌড়ি করবে, ইসরাফিল যখন বাঁশি আওয়াজ দিয়ে দেবে আর কারো বাঁচার অধিকার থাকবে না, আর কাউকে বাঁচানো হবে না, সবার মরণ, সবার মরণ হবে, এই দুনিয়া শেষ হয়ে যাবে, এই দুনিয়া আর থাকবে না। আসমান জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কম্পন সৃষ্টি করে দেবে। আজকে তুরস্কের মাটিতে দেখেন না ও ভাইরা আমার, সিরিয়ার জমিনে, তুরস্কের জমিনে আজকে দেখুন পঞ্চাশ হাজারের বেশি মানুষ চলে গেল, পঁয়তাল্লিশ সেকেন্ডে পঞ্চাশ হাজারের বেশি মানুষ চলে গেল। এখনো তুমি যুবক বুঝলে না, কেন বুঝলে না? তুমি জানো কি জানো না? তোমাকে আজকে জানিয়ে দিই, তুমি দেখো গুগল সার্চ করে দেখো, উনিশশো নিরানব্বই সনে ওই সিরিয়াতে, ওই তুরস্কে ভূমিকম্প হয়েছিল, তিরিশ হাজারের মতো মানুষ মারা গিয়েছিল ওই সিরিয়াতে। এই তুরস্কে তিরিশ হাজার মানুষ চলে গেল। তখন তিরিশ হাজারের মতো মানুষ গেল কেন জানেন? তাদের যাওয়ার পিছনে অন্তর্নিহিত কারণ একটা ছিল, সেই দিন তাদের দেশে একটা আনন্দের দিন ছিল, যে আনন্দে মদ খাওয়া হবে, নারী নিয়ে নাচানাচি চলবে, নগ্নতা ভাবে তারা আনন্দ করে সারা রাত কাটাবে, নারীদেরকে নিয়ে তারা ফুর্তি আনন্দ করবে। দেশ বিদেশ থেকে তারা তাদের বিভিন্ন প্রতিনিধি ডেকে নিয়ে একত্রিত করে ওই তুরস্কের মাটিতে একটা আনন্দের মজলিস তৈরি করা হলো সারা রাত ধরে। তারা যখন এই কাজগুলো নোংরামি করছিল, অন্তর্নিহিত বিষয়টা জানেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো সহ্য করেন না। সেই দিন কিছু বেঈমান, কিছু শয়তান, কিছু মুনাফিক, কিছু আল্লাহর দুশমন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে শ্রেষ্ঠ কোরআন করে মানুষের হেদায়েতের বাণী করে পাঠিয়েছেন, মানুষ এই কোরআন পেয়ে গেছে। এই কোরআন তোমাদের জীবন ব্যবস্থা, এই কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, সন্দেহ করার কোনো জায়গা নাই। সেই কোরআনকে ওরা সেই দিন ধরলো, ওই নর্তকীদের সামনে, নর্তকীদের সামনে কোরআনকে ধরে নিয়ে ছিঁড়ে ঘরের ভিতরে নর্তকীদের পায়ের নিচে ছড়িয়ে দিয়েছে কোরআনের পাতাগুলো। হ্যাঁ প্রিয় যুবক, তুমি জানো, আমি তোমাকে বলছি, তুমি সার্চ করে দেখো, তুমি সেই দিনের কথা সার্চ করে দেখো, তুমি দেখতে পাবে আল্লাহর ওই কোরআন সেদিন নর্তকীদের পায়ের নিচে লাগিয়ে দেওয়ার কারণে ওই রাতে আল্লাহ সহ্য করলো না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ না থাকতে পেরে আমার আল্লাহ ওই দিন এমন ভূমিকম্প দিল যে ভূমিকম্পে মুহূর্তের ভিতরে তিরিশ হাজারের বেশি মানুষ মারা গেল। একবার জোরে বলবেন না? একবার বলুন না আল্লাহু আকবার। আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? জোরে বলে। আল্লাহর কোরআন সত্য, এ কথা সব সকলেরই বিশ্বাস করে নিতে হবে, আমরা বিশ্বাস করতে বাধ্য। যে কোরআন সত্য কোরআন, আল্লাহর এই কোরআনের অপমান সেই দিন মেনে নিল না, আমার আল্লাহ পাক মেনে নিল না। তাই আজকে তুরস্কবাসীর জন্য, সিরিয়াবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ ওদেরকে হেফাজত করো। এত বড় বড় বিল্ডিং ভেঙে গেল, বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে বিল্ডিং এর নিচেতে পড়ে আছে, বাচ্চা বাচ্চা ছেলেরা বিল্ডিং এর নিচেতে পড়ে আছে। নেট দুনিয়া ভাইরাল হয়ে গেল, সোশ্যাল মিডিয়া লাখো লাখো নয়, সারা পৃথিবীর কোটি কোটি মানুষ দেখতে পেয়েছে। বাচ্চা ছেলে দুই দিন তিন দিন চার দিন পড়ে রয়েছে, ওই ঘর ভেঙে চাপা পড়ে গেছে। উদ্ধারের মানুষেরা যখন উদ্ধার কার্য করতে করতে দেখতে পেল ওর ভিতরে বাচ্চা আছে, মা চলে গেছে, বাপ চলে গেছে, কিন্তু বাচ্চাটা আজও চার দিন পাঁচ দিন পরে বেঁচে রয়েছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রুজিদাতা, আল্লাহ খাইয়েছেন, আল্লাহ পরিয়েছেন, আল্লাহ বাঁচিয়েছেন। এমন নেট দুনিয়ায় আজও চলছে তো আজকে আজকের দিন পর্যন্ত এখনো পুরোপুরি উদ্ধার করা গেল না। এক লক্ষের বেশি মানুষ আহত হয়ে এর মধ্যে কয়জন চলে যাবে কে জানে। তবে কেন জানেন এমন গজব দুনিয়াতে আসে? জানেন কেন জানেন? এই দুনিয়ায় গজব আসার কারণ হলো যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ার মাটিতে, এই দুনিয়াতে মানুষেরা তারা যখন দেখবে অন্যায় বেড়ে যাবে, জেনা ব্যভিচার গান বাজনা নর্তকীদের নিয়ে জেনা ব্যভিচার প্রকাশ্য হয়ে যাবে, ছেলেরা যুবকেরা নর্তকীদের নিয়ে সামনাসামনি বেড়াবে, জেনা সামনাসামনি হবে, অন্যায় সামনাসামনি হবে। এই দুনিয়ার জমিনে যখন তোমরা দেখবে জুলুম অন্যায় মেয়েদের নিয়ে এরা জেনা প্রকাশ্য শুরু করে দেবে, মদ প্রকাশ্য চলবে, জুয়া প্রকাশ্য চলবে, লজ্জা থাকবে না, জুয়া খেলা করবে, এদের আর লজ্জা থাকবে না, লজ্জা হারিয়ে যাবে। জুয়া শুনেছেন? জুয়া খেলা কখনো শুনেছেন তো? জুয়া আপনাদের এদেশে আছে না? না এদিকে আছে? ওই যে দোকান হয়েছে না এখন সব জুয়া খেলার জন্য? হ্যাঁ, কি বললেন? হাটখোলায় হয়, লটারি, লটারি ছ টাকা সারাদিনে তিনবার খেলা হয়, সকাল সাড়ে আটটা, বেলা একটায়, রাত সাড়ে আটটায়। না এরকম টাইমটা আমি হয়তো সঠিক বলতে পেরেছি কিনা জানি না, তবে এরকম টাইমগুলোতে হয়। এখন বিষয় হলো এই খেলার ব্যবস্থাটা যেটা হাটখোলা হচ্ছে আপনাদের, সরকারের অনুমোদিত ব্যবসাটা সরকারি করে। কারা করে? রাজ্য সরকার করে। রাজ্য সরকারের এটা লটারি। রাজ্য সরকার, সরকার মানুষের উপকারের জন্য আসে না অপকারের জন্য? বলেন তো দেখি, সকলে বলে, সকলে বলে। সরকার যদি মানুষের উপকারের জন্য আসে, আমার একটা প্রশ্ন হলো, এই লটারি মানুষকে শোষণ করে না লটারি মানুষকে উপকার করে ধনী বানায়? লটারি সমাজকে শোষণ করে, পৃথিবীর সকল মানুষ এক বাক্যে স্বীকার করবে। প্রত্যেক দিন তিনবার যদি খেলা হয়, কত শ কোটি টাকা, শত শত কোটি টাকা প্রত্যেক দিন লটারির মাধ্যমে মানুষের কাছ থেকে শোষণ করছে। আর তারা যদি বলে আমরা মানুষকে উপকার করছি, এটা কি মেনে নেওয়া যেতে পারে? তাহলে কিভাবে বলা হয় উপকার করে? তো শোষণ করছে মানুষকে। উপকার করবে তো লটারি খেলাচ্ছ কেন? ও মরিষা বললি দোষা, মৌলানা তো ওই জন্য। মরিষা বললে দোষ। আগে বিয়ে শাদী হতো, আগে বিয়ে শাদী হলে ছেলে দেখতে যাওয়ার পরে গ্রামের লোক লস্করেরা যখন ছেলে দেখতে যেত, তো আশেপাশে বন্ধু বান্ধব থাকলে জিজ্ঞাসা করতে, রে আমার মেয়েটার বিয়ে দেবো তো, তো ছেলেটা ভালো? হ্যাঁ রে বন্ধু, তো তুই এখানে থাকিস, তুই তো ভালো জানবি, এই গ্রামেই তো তোর বাড়ি। আত্মীয় স্বজন থাকলে তো সেই গ্রামে যদি কোনো ভালো ছেলে দেখতে যাই আমরা, তাহলে আমরা জিজ্ঞাসা করব কি করব না? এটা স্বাভাবিক করে। তো আজ থেকে বিশ বছর পনেরো বছর দাদুদের কাছে চাচাদের কাছে জিজ্ঞাসা করে দেখুন, সেই সময় যদি কোনো ছেলের ব্যাপারে যদি এমনটি শোনা যায় যে ছেলেটা সব ভালো তবে জুয়া, কি ছেলেটা সব ভালো জুয়াখোর, এমনটা যদি শোনা যায়, তো মেয়ের বাপ তওবা তওবা, ছেলে জুয়া খেলে, আরে ওর বাপের অনেক আছে, তওবা তো ওর বাপের থাকে থাক, ও যার নাম জুয়া খেলে ও ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো না। ও যদি লাখপতিরও ছেলে হয়, কোটিপতিরও ছেলে হয়, তবুও মেয়ের বাপ বিয়ে দেবে না, বিয়ে দিত না। জুয়াখোরের সাথে নিজের মেয়ে জানতে জেনে ফেলার পরে বিয়ে দেবে এমন ঘটনা ঘটতো না, অজান্তে ঘটে যেতে পারে।
কিন্তু আজ সমাজে কি অবাক, এই কথা জিজ্ঞাসা করার প্রশ্নই আর আসে না যে হ্যাঁ রে, এই ছেলেটার সাথে মেয়েটা ঠিক করেছি, বিয়ে শাদী দেবো, হ্যাঁ ছেলেটা ভালো নাকি জুয়া খট্টর, এসব জিজ্ঞাসা আর করা হয়? আর জিজ্ঞাসা করে কি করবেন? ওই ছেলের পকেট হাঁচা করলে দেখবেন টিকিট কাটা আছে পকেটে, খট্টর আর বলতে হবে, টিকিট কেটে নিয়ে ঘুরছে, টিকিট কেটে নিয়েই ঘুরছে ও। দেখেন ছ টাকার টিকিট পকেট ভর্তি হয়ে আছে। এখন আর জুয়া করে শুনলে আর লজ্জা লাগে না, তওবা তওবা করে আর কেউ চমকে ওঠে না, বলে ও অসুবিধে নেই, ও হচ্ছে হোক, অসুবিধে নেই। আমি তো একজন নাগরিক হিসাবে বলবো যে দেশের শোষণটা বন্ধ করে দিয়ে গরিবের উপকার করার চেষ্টা করুন। শোষণ করে উপকার উপকার করার নাম ধোঁকাবাজি ছাড়া কিছু নয়। তাতে তুমি কি ভাবো, তোমার জায়গা তুমি থাকো। প্রিয় ভাইরা আমার, পৃথিবীর মাটিতে দুনিয়ার জমিনে আমরা যতদিন আছি, যতদিন থাকবো, আমাদেরকে আদর্শবান হয়ে নীতি আদর্শ নিয়ে আমাদেরকে চলতে হবে। নীতিহীন মানুষের কি মূল্য আছে? আদর্শহীন মানুষের কি মূল্য আছে? কোনো তো মূল্য নেই। সেজন্য আমার বক্তব্য আদর্শবান হওয়ার জন্য যে কথা বলতে বলতে এত দূর এসে পৌঁছেছি, আমি কথা আরো আগাবো ইনশাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমি নিশ্চিত আপনাদেরকে বোঝাতে চাইছি যেটি, সেটি আপনি বুঝতে পেরেছেন। সেটি এক কথাই হলো যে আপনাকে দুনিয়ার মাটিতে তৈরি হতে হবে, আদর্শবানদের অনুসরণ করে জীবন তৈরি করে নিতে হবে। নচেত কিন্তু আপনি এ দুনিয়া আখেরাতে কখনো সফলতার চূড়াতে পৌঁছাতে পারবেন না। সফলতার চূড়া হলো ভালো মানুষদের সাথী হয়ে আপনাকে বাঁচতে হবে। তাহলে আল্লাহর দরবারে আল্লাহ খুশি মনে আল্লাহ রহম করে আপনাকে জান্নাত দিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, মন খুলে দরুদ শরীফ। আল্লাহ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। বলতে বলতে অনেকটা সময় বলেছি, যতক্ষণ বলেছি আল্লাহ পাক সমস্ত আলোচনাগুলো কবুল করে নেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে দোয়া চেয়ে যাই এই প্রতিষ্ঠানকে, এই মাদ্রাসার জন্য। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, সহযোগীদের আল্লাহ কবুল করেন, যারা সহযোগিতা করছেন এবং করবেন সকলের জন্য দোয়া চাই। আমার প্রিয় যুবক ভাইরা, বন্ধুত্ব করুন মাদ্রাসার সাথে, বাচ্চাদের সাথে, কোরআন পড়নেওয়ালাদের সাথে, নামাজিদের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনাকে হাসরের ময়দানে বিপদের দিনে এরাই সাহায্যকারী হিসাবে আল্লাহ এদেরকে সুযোগ করে দেবেন। তোমার বন্ধু ছিল অমুকজন, তাকে না নিয়ে তুমি জান্নাতে যাও কিভাবে, তাকে নিয়ে যাও। আল্লাহ যেন সেটাই আমাদের জন্য করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। আমার পরে আলোচনা করবেন। বিশেষ করে একটা কথা বলে যাই জি, আগামী তিরিশে ফাল্গুন আমার মাদ্রাসা যেটা দেখাশোনা আমি করি, ক্যানিং ব্রিজের পাশে মাদ্রাসা নিজামিয়া, সেখানে ইসালে সওয়াব, ওই মাদ্রাসায় ইসালে সওয়াব হবে। সকলকে দাওয়াত করে যাচ্ছি। বড় ভাইজান তো চলে গেছে জানেন, আর একজন ভাই আছে নুরুল্লাহ বলে, আমরা পাঁচে ভাই, তার ভিতরে চারজন আছি, তো সকলেই হাফেজ আলেম, আল্লাহ শুকরিয়া। তো সেজোটা আসে দেখাশোনা করে মাদ্রাসা, সর্বদাই সে দেখাশোনা করে। তো আপনাদের দাওয়াত করে গেলাম, আপনারা যাবেন, জিয়ারাত করবেন, মাদ্রাসার জন্য একটু দোয়া দিয়ে আসবেন। এই দাবি রেখে, এই আশা রেখে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মন খুলে দরুদ শরীফ। আল্লাহুম্মা
মাশাআল্লাহ।